Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ব্রিটিশ শাসনকালে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার সম্পর্কে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ফেসবুক পেজ লাইক এবং ফলো করে দিও। শুরু করছি আজকের ভিডিও। ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার আগে ভারতে পাঠশালা, টোল, মক্তব, মাদ্রাসা প্রভৃতি প্রাচীন ধাঁচের শিক্ষা প্রতিষ্ঠানে আরবি, ফার্সি ও সংস্কৃত ভাষার মাধ্যমে শিক্ষাদান চলত। কিছু সাধারণ বিষয়ের প্রাথমিক জ্ঞান ও ধর্মীয় কাহিনী পাঠের মাধ্যমেই এসব প্রতিষ্ঠানে শিক্ষাদান সীমাবদ্ধ ছিল। 1803 খ্রিস্টাব্দে বাংলার প্রায় প্রতিটি গ্রামেই এরূপ পাঠশালা ছিল বলে ওয়ার্ড তাঁর বিবরণে উল্লেখ করেছেন। বাংলা প্রদেশে 1835 খ্রিস্টাব্দে প্রায় 1 লক্ষ পাঠশালা ছিল বলে উইলিয়াম অ্যাডামের প্রতিবেদন থেকে জানা যায়। ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পর ভারতে বিভিন্ন উদ্যোগে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে। আমাদের প্রথম পয়েন্ট, সরকারি অনিচ্ছা। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার প্রথম পর্বে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে ইংরেজি ও পাশ্চাত্যের আধুনিক শিক্ষা বিস্তারে আগ্রহী ছিল না। কোম্পানি মনে করত যে পাশ্চাত্য শিক্ষার প্রভাবে ভারতীয়দের স্বাধীনতার আকাঙ্ক্ষা জেগে উঠবে এবং এদেশে ব্রিটিশ শাসনের অবসান ঘটবে। এজন্য কোম্পানি এদেশে সংস্কৃত ও আরবি ফার্সি শিক্ষাকেই উৎসাহ দেয়। এই উদ্দেশ্যে 1781 খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা, 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি, 1791 খ্রিস্টাব্দে বারাণসী সংস্কৃত কলেজ এবং 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয়ত, বিদেশিদের ব্যক্তিগত উদ্যোগ। ভারতে সর্বপ্রথম একটি সুসংবদ্ধ শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের দাবি জানান কোম্পানির অবসরপ্রাপ্ত কর্মচারী চার্লস গ্রান্ট। ক্রমে এদেশে ব্রিটিশ শাসন সুপ্রতিষ্ঠিত হলে সরকারি অফিস, আদালত, বাণিজ্য প্রতিষ্ঠান প্রভৃতি স্থাপিত হয়। এসব প্রতিষ্ঠানে কর্মরত ভারতীয়দের ইংরেজি জ্ঞানের প্রয়োজন ছিল। সরকারি চাকরি লাভের জন্য মধ্যবিত্ত বাঙালি ইংরেজি শিক্ষার প্রতি আকৃষ্ট হয়। এই চাহিদা মেটানোর জন্য কলকাতায় কিছু বিদেশি ইংরেজি বিদ্যালয় স্থাপন করে। এসব বিদ্যালয়ের মধ্যে উল্লেখযোগ্য ছিল Sherborne, Martin, Bowl, Arton, Peters, David Drummonds প্রমুখের প্রতিষ্ঠিত বিদ্যালয়। তৃতীয়ত, শ্রীরামপুর মিশনারিদের উদ্যোগ।
ভারতে খ্রিস্টধর্ম প্রচারের উদ্দেশ্যে শ্রীরামপুরের খ্রিস্টান মিশনারি বা ধর্মপ্রচারকগণ দেশের বিভিন্ন অঞ্চলে ইংরেজি ও পাশ্চাত্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। মার্শম্যান, ওয়ার্ড ও উইলিয়াম কেরি 1800 খ্রিস্টাব্দে শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেন। তাদের উদ্যোগে বাংলা সহ মোট 27টি ভারতীয় ভাষায় বাইবেল অনুদিত হয়। তাদের উদ্যোগে কলকাতা, পার্শ্ববর্তী বিভিন্ন স্থান, এমনকি চুঁচুড়া, বর্ধমান, কালনা, বহরমপুর, মালদা এবং দক্ষিণ ভারতেও বহু বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের দ্বারা প্রতিষ্ঠিত মোট 126টি বিদ্যালয়ে প্রায় 10,000 ভারতীয় ছাত্র পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে। তাদের উদ্যোগে শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হয় 1818 খ্রিস্টাব্দে। চতুর্থত, অন্যান্য মিশনারিদের উদ্যোগ। শ্রীরামপুরে খ্রিস্টান মিশনারি ছাড়াও অন্যান্য বেশ কয়েকটি মিশনারি গোষ্ঠী ভারতের বিভিন্ন স্থানে বিদ্যালয় প্রতিষ্ঠা করে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল লন্ডন মিশনারি সোসাইটি ও চার্চ মিশনারি সোসাইটি। তাদের উদ্যোগে বাংলার বিভিন্ন স্থান সহ দক্ষিণ ভারতে বহু বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফ বেশ কয়েকটি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এগুলির মধ্যে অন্যতম ছিল 1830 খ্রিস্টাব্দের জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। এছাড়া মিশনারিদের উদ্যোগে শিবপুর বিশপ কলেজ 1820 খ্রিস্টাব্দে, মাদ্রাজ খ্রিস্টান কলেজ 1837 খ্রিস্টাব্দে এবং বোম্বাইতে উইলসন কলেজ 1832 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। মিশনারিদের প্রতিষ্ঠিত বিদ্যালয়গুলিতে ইংরেজি, আধুনিক বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল, ব্যাকরণ প্রভৃতি বিষয়ে শিক্ষা দেওয়া হতো। যদি অন্যান্যদের উদ্যোগের কথা বলি, কয়েকজন মুক্তমনা ব্যক্তিও ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠায় এগিয়ে আসেন। এদের মধ্যে অগ্রগণ্য ছিলেন রামমোহন রায়, রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, জয়নারায়ণ ঘোষাল, ডেভিড হেয়ার প্রমুখ। কলকাতায় রামমোহন রায় 1822 খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু স্কুল এবং ডেভিড হেয়ার 1818 খ্রিস্টাব্দে একটি ইংরেজি বিদ্যালয় হেয়ার স্কুল প্রতিষ্ঠা করেন। ডেভিড হেয়ার, রাধাকান্ত দেব, বৈদ্যনাথ মুখোপাধ্যায় প্রমুখের উদ্যোগে কলকাতায় 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। ডেভিড হেয়ারের উদ্যোগে প্রতিষ্ঠিত ক্যালকাটা স্কুল বুক সোসাইটি, যা 1817 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, এবং 1818 খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল সোসাইটি বিভিন্ন স্থানে ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা এবং ইংরেজি পাঠ্যপুস্তক রচনায় সক্রিয় উদ্যোগ গ্রহণ করে। 1823 খ্রিস্টাব্দে গঠিত কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশন বা জনশিক্ষা কমিটির সদস্যরা কলকাতায় একটি সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে রামমোহন রায় তৎকালীন গভর্নর জেনারেল লর্ড আমহার্স্টকে একটি চিঠি লেখেন 1823 খ্রিস্টাব্দে। সংস্কৃত শিক্ষার পরিবর্তে ভারতে আধুনিক বিজ্ঞান ও ইংরেজি শিক্ষা প্রবর্তনের দাবি জানান। এই চিঠি ভারতের জনজাগরণের ইতিহাসে একটি মূল্যবান দলিল।
ব্রিটিশ সরকারের কয়েকটি ঘোষণা ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারে সহায়তা করে। যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1813 খ্রিস্টাব্দের চার্টার আইনের দ্বারা ঘোষণা করে যে ভারতীয় জনশিক্ষার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতি বছর 1 লক্ষ টাকা ব্যয় করবে। দ্বিতীয়ত, জনশিক্ষা কমিটির সভাপতি মেকলে 1835 খ্রিস্টাব্দে ভারতে ইংরেজি শিক্ষার প্রসারকে সরকারি নীতি হিসেবে ঘোষণা করেন। তাছাড়া উডের ডেসপ্যাচ অনুসারে ভারতে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে 1854 খ্রিস্টাব্দে। ভারতে ঊনবিংশ শতকের প্রথমার্ধে সবচেয়ে বেশি পাশ্চাত্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। প্রথম দিকে সরকারি উদাসীনতা সত্ত্বেও পরবর্তীকালে পাশ্চাত্য শিক্ষার প্রসারে ব্রিটিশ সরকারও সক্রিয় উদ্যোগ নেয়। ব্রিটিশ সরকার 1844 খ্রিস্টাব্দে ঘোষণা করে যে সরকারি চাকরির ক্ষেত্রে ইংরেজি জ্ঞানকে অগ্রাধিকার দেওয়া হবে। এর ফলে ইংরেজি শিক্ষার প্রতি মধ্যবিত্তদের আগ্রহ আরও বৃদ্ধি পায়। ব্রিটিশ সরকার 1857 খ্রিস্টাব্দে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে, 1882 খ্রিস্টাব্দে লাহোরে, 1887 খ্রিস্টাব্দে এলাহাবাদে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করলে এদেশে পাশ্চাত্য শিক্ষার আরও প্রসার ঘটে। কিন্তু ইতিমধ্যে মধ্যবিত্তদের মধ্যে বিপুল সংখ্যক শিক্ষার্থী পাশ্চাত্য ও উচ্চশিক্ষিতায় শিক্ষিত হলেও সেই হারে সরকারি চাকরি পায়নি। পশ্চিম ও দক্ষিণ ভারতের উচ্চশিক্ষিতরা শিল্প, বাণিজ্য এবং দেশীয় রাজাদের কাজে নিযুক্ত হলেও পূর্ব ভারতে সে সুযোগ ছিল খুব কম। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার 1882 খ্রিস্টাব্দে হান্টার কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ শিক্ষার ক্ষেত্রে সরকারি অনুদান কমিয়ে দেয়। কিন্তু মধ্যবিত্তদের মধ্যে উচ্চশিক্ষার বিপুল চাহিদা থাকায় বেসরকারি উদ্যোগে সারা ভারতে একাধিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে থাকে।